প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি নিচ্ছি হট অয়েল ম্যাসাজ। তো হেয়ার ফল ট্রিটমেন্টের জন্য হট অয়েল ম্যাসাজটি বেশ গুরুত্বপূর্ণ। তো এই হট অয়েল ম্যাসাজের মাধ্যমে আপনাদের যে চুল পড়া সেটা অনেকাংশেই কমে যাবে। তো আমি এখন আছি মানিকগঞ্জ প্রিন্স কাট সেলুনে। আর প্রিন্স কাট সেলুনটি অবস্থিত মানিকগঞ্জ টাউন কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায় আর বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটে। তো আপনারাও ইচ্ছা করলে চলে আসতে পারেন চুলের যাবতীয় ট্রিটমেন্টগুলো নেওয়ার জন্য আমাদের প্রিন্স কাট সেলুনে। তো এখানে আপনাদের শুধু হেয়ার ফল্ট না, দেখা গেছে ড্যান্ড্রাফ, তারপরে হচ্ছে পিম্পল, বিভিন্ন ধরনের ট্রিটমেন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে আমাদের প্রিন্স কাট সেলুনে থাকছে বিশেষ ছাড়। তাহলে দেরি না করে চলে আসুন আমাদের মানিকগঞ্জ প্রিন্স কাট সেলুনে। ধন্যবাদ।